কৃষিভিত্তিক YouTube channel Green Agro Farm and নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে বাগানে নিয়ে আসছি, এই বাগানের মাশাআল্লাহ কিছু গাছে খুব ভালো ফলন আসছে, আবার কিছু গাছে দেখতে পাচ্ছেন এই যে এরকম ক্যাট সাইজের ফলন আসছে। এই কেন এরকম ফলন এবং সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো যে এই রকম ফলন আসলে আপনারা কি করবেন এবং এরকম ফলন আনতে আপনারা কি কি ব্যবস্থা নিতে হবে, ফলন আসলে তার প্রজেক্টটা লাভ হবে না লস হবে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং অবশ্যই অন্যান্য কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চলে আসি মূল টপিকসে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা সুস্থ সুন্দর রোগমুক্ত গ্রিন লেডি জাতের পেঁপের চারা। গ্রিন লেডি কাঁচা সবজির জন্য খুব ভালো। দেখুন আপনার সরজমিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু মোটামুটি এইখান থেকে ফল হারভেস্ট করা হয়ে গেছে। আসলে বোঝা যায় না, এইখানে কিন্তু প্রায় এক মনের মতো ফলন অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে এই গাছ থেকে। আরও অলরেডি আল্লাহর রহমতে এক মন ফলন, দেড় মন ফলন আমরা পাবো। এই যে এক একটা পেঁপের ওজন দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু প্রত্যেকটাই প্রায় 4 কেজি, প্রায় 4 কেজি বা 4 কেজির ঊর্ধ্বে এখানে পেঁপে আছে। হিসাব করলে এখানে অলরেডি আপনার এখনো দেড় মনের মতো পেঁপে ধরে আছে, সুস্থ সুন্দর। দেখুন আসলে এই পেঁপেগুলো কিন্তু একদম সুস্থ, বাজারে কিন্তু প্রচুর চাহিদা গ্রিন লেডি জাতের পেঁপে। কাঁচা বিক্রি করলে আপনার বর্তমান বাজারে কিন্তু আপনি 800 টাকা মন, এবং প্রথম দিকে যখন বিক্রি করছি প্রায় 1500-র ঊর্ধ্বে বিক্রি করা হয়ে গেছে। সো প্রতিটি গাছ কিন্তু ভালোই লাভবান হয় যদি এরকম ফলন দেয়। এরকম ফলন দিতে গেলে কিন্তু অবশ্যই তিনটি শর্ত আপনাকে মানতে হবে। এক, গাছে পচন লাগা যাবে না। দুই, ভাইরাসে আক্রমণ হওয়া যাবে না যদি ভাইরাসে আক্রান্ত হয়। আর তিন হচ্ছে গাছের সুস্থতা, ফলগুলা চকচক করতে হবে, এরকম সুন্দর চকচক করতে হবে, তাহলে কিন্তু আপনি এরকম গাছের সুস্থতা বজায় রাখতে পারবেন। আর অবশ্যই গাছের যে খাদ্যটা অবশ্যই সেটা সুন্দরভাবে মেনটেন করতে হবে। আর দেখুন বন্ধুরা, আপনার এক বিঘাতে 300টি চারা লাগানো যায়। বাই চান্স সেই চারাটার যদি 100 চারা এরকম হয়, এই গাছটা কিন্তু আপনার লস। এই গাছের এই ফলগুলা কিন্তু ক্যাট চাহিদা নাই। এই ফলগুলো আসলে মূলত দুই একটা ফল হারভেস্ট করা যাবে, বাকি সব নষ্ট। কারণ এই গাছটার এইরকম অবস্থা হওয়ার কারণ কি একই বাগানে? কারণ হচ্ছে এই গাছের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার প্রচুর পরিমাণে আক্রমণ হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এছাড়াও আপনার এই যে পাতার যে অবস্থা, ছত্রাকের আক্রমণের কারণে কিন্তু আপনার পাতাটা কিন্তু এই যে হলুদ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে কিন্তু বেশি আক্রমণ হয়ে গেছে, এবার রিংয়ের মতো সবুজ থেকে হলুদ হয়ে গেছে। এই গাছের পাতায় ক্লোরোফিলটা খেয়ে ফেলছে, যার কারণে এই গাছ আর খাদ্য সূর্যের আলো থেকে খাদ্যটা তৈরি করতে পারছে না। গাছের পাতা যদি হলুদ হয়ে যায় সেই গাছের অবশ্যই স্প্রে প্রদান করতে হবে। স্প্রের মধ্যে আছে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণ থেকে আপনার গাছটাকে রক্ষা করার জন্য যে স্প্রে, সেটা আমি সম্পূর্ণরূপে আজকে আপনাদের ওষুধের নাম সহ বলে দেব। তার আগে আমি বেশ কিছু জিনিস দেখাই। দেখুন গাছের অবস্থাটা। এই গাছের ব্যাকটেরিয়া আক্রমণের কারণে এই যে দেখেন, এগুলা কিন্তু সব ব্যাকটেরিয়া আক্রমণ করেছে এবং গাছটাকে দুর্বল করে দিছে। দেখেন গাছের শিকড় টিকড় সব পচায় ফেলছে, গাছটা কিন্তু একদম দুর্বল হয়ে গেছে, গাছের শিকড় পচে গেছে, দুর্বল। তো এরকম যদি হয় সেক্ষেত্রে আবার দেখেন এর ভিতরে ভিতরে কিছু নষ্ট পেঁপে আছে যেগুলাকে আমরা সরাইতে পারি নাই, যার কারণে কিন্তু ভিতরের পেঁপেগুলো নষ্ট হয়ে যায়। তো এইগুলা মূলত ব্যাকটেরিয়া আর ছত্রাকের আক্রমণের কারণে হয়। আর এই ব্যাকটেরিয়ার ছত্রাকের আক্রমণ যখন বেড়ে যায় তখন কিন্তু মোজাইক ভাইরাসের আক্রমণ শুরু হয়। তাহলে এর জন্য একটাই সমাধান, স্প্রে করা, শিডিউল মোতাবেক স্প্রে করা। শিডিউল মোতাবেক স্প্রেটা কি? প্রতি 7 দিন অন্তর অন্তর আপনার গাছের পাতার এই যে হলুদ যত না হয়ে যায় সেজন্য আপনাকে কি করতে হবে, ছত্রাকনাশক ব্যাকটেরিয়ানাশক স্প্রেটা করতে হবে। তার মধ্যে আছে রিডোমিল গোল্ড, ম্যানসার, তাছাড়াও আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকগুলো ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ছত্রাকনাশক যেটা, সেটা কিন্তু পুরো পেঁপে সহ একদম উপর থেকে নিচ গাছের প্রত্যেকটা জায়গায় দিবেন, যাতে করে পচনটা হবে না। আর এই ছত্রাকনাশকগুলো দিলে গাছের পাতা হলুদ হবে না, সবুজ হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন সময় দেখবেন যে আপনার গাছের মোজাইক ভাইরাসের আক্রমণ হয়েছে, এটা কিন্তু হলে আপনার গাছ পুরা প্রজেক্ট শেষ, গাছটা পুরাটা নষ্ট হয়ে যায়। তো মোজাইক ভাইরাসের আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে আপনার মোজাইক ভাইরাস লাগার আগ থেকেই কিন্তু আপনার অবশ্যই এই শিডিউল স্প্রেটা মেনটেন করতে হবে। তার মধ্যে আছে আপনার অ্যামামেকটিন গ্রুপের যে ওষুধটা, সেটা হচ্ছে 1.8 EC, তারপর ড্রিল, ভার্টিমেক, এই তিনটার মধ্যে যে কোনো একটা ইউজ করলেই হবে। যেটা আপনার গাছের থিপস পোকা, এই থিপস পোকা কিন্তু দেখা যায় না, পাতা কুকড়ানোর জন্য প্রধান যে সমস্যা এই থিপস পোকা, এইটাকে আপনার নির্মূল করে দিবে, এটাকে কন্ট্রোল করবে। তাতে করে কিন্তু গাছের পাতা আপনার মোজাইক ভাইরাসটা লাগবে না। প্লাস আরও আছে সাদামাছি, এই মোজাইক ভাইরাস বহন করে এক গাছ থেকে আর এক গাছে নিয়ে যায়, সেটা হচ্ছে সাদামাছি। সেই সাদামাছি যাতে না লাগে এর জন্য আপনারা অবশ্যই ক্লোরোফিনাপাইর গ্রুপের ওষুধ, টেম্পেস্ট আছে, তারপর হচ্ছে মভেন্টো আছে, আরও কিছু বিশেষ, কিছু কিছু কোম্পানি আরও পাওয়ারফুল, যেমন ডেনিম ফিড, সিনজেন্টা কোম্পানির ডেনিম ফিড, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার পেঁপের যে সুস্থতা, যে কোনো ধরনের সমস্যা, ফুল ফল ঝরে পড়া, ফলে পচন লাগা, ফলে দাগ হওয়া, ফলে দেখবেন যে অনেক সময় সাদা সাদা গাছের পাতা দিয়ে গুঁড়ায় দিয়ে সাদা সাদা দাগ হওয়া, এই দেখেন মাকড়। তো এই ধরনের যত রকম পেঁপের সমস্যা আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ সর্বপরিমাণ সমাধান আমরা দিয়ে দেব। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। আগামী দিনে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।